এই যে আমাদের এখানে রয়েছে বদ্রি পাখিগুলো, ঠিক আছে। তো এদের ঘরে এই যে ভাঁড় দিয়ে দিয়েছি, এই যে খাবারের পট রয়েছে, জলের পট রয়েছে, আর এই যে খাঁচা, একটা খাঁচা নিয়ে চলে এসেছি এখানে, এর নিচে আরও একটা খাঁচা দেওয়া হবে। আর আমাদের এই যে guineapig গুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। ফাইনালি আমার নতুন ফার্মে খুশির খবর, এই দেখো আমাদের সাদা ইঁদুর বাচ্চা দিয়েছে, দেখেছো কতগুলো বাচ্চা দিয়েছে, দেখো গিজগিজ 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 করছে। ওলে বাবালে বাবালে, কি কিউট কিউট বাচ্চা দেখো, ওহো কি পুচকি পুচকি বাচ্চাগুলো দেখো, কিউট কিউট বাচ্চাগুলো। এই দেখো ও ঘুমাচ্ছে কি শান্তি মনে, আহা হা হা কি শান্তিতে ঘুমাচ্ছে। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আমি এখন কোথায় রয়েছি? আমার নতুন ফার্মে। হ্যাঁ, তো আজকের হচ্ছে 31শে আগস্ট, আর এখন বাজে বিকেল 3:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ, তো তোমাদের আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর তার সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কী হতে চলেছে। হ্যাঁ, আমাদের ইঁদুর বাচ্চা দিয়েছে, তো আমাদের সাদা ইঁদুর বাচ্চা দিয়েছে। তো দেখো, তোমরা কিন্তু অনেকেই হচ্ছে এই সাদা ইঁদুর পালন করো বা ব্যবসার জন্য তোমরা সাদা ইঁদুর পালন করা স্টার্ট করেছো, কিন্তু তোমরা হচ্ছে ঠিকঠাক মতো পালন করতে পারছো না। তো আজকের এই ভিডিওটা তোমরা দেখো, ভালোভাবে তোমাদের ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদের আমাদের সাদা ইঁদুর কতগুলো বাচ্চা দিয়েছে, ঠিক আছে, সেগুলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ, তো নতুন ফার্ম তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, বিশাল বড় লং। আর এই যে আমাদের এখানে রয়েছে বদ্রি পাখিগুলো, ঠিক আছে। তো এদের ঘরে এই যে ভাঁড় দিয়ে দিয়েছি, এই যে খাবারের পট রয়েছে, জলের পট রয়েছে, ঠিক আছে। আর এদের জায়গাটা স্পেসটা অনেকটা বড় করে দিয়েছি পুরো। এই দেখো, এই যে খাঁচাটা পুরো একদম একটা থাকে, কিন্তু আমি খুলে দিয়েছি, খুলে করে পুরো একদম লং করে দিয়েছি যাতে ওরা ভালোভাবে উঠতে পারে, ঘুরতে পারে। আর ওদের ঘরে ভাঁড় দিয়ে দিয়েছি, আর পরে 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 সব রেডি করা হবে, ঠিক আছে। তো মোটামুটি ঘরটা একটু স্যাঁতস্যাঁতে টাইপের আছে, চুন তো দেওয়া হয়েছে। আর এই যে খাঁচা, একটা খাঁচা নিয়ে চলে এসেছি এখানে, এর নিচে আরও একটা খাঁচা দেওয়া হবে, ঠিক আছে। আর এদিকে এই যে আমাদের ধাড়ি সাদা ইঁদুরগুলো রয়েছে, টোটাল এখানে 5টা রয়েছে, এর মধ্যে প্রেগনেন্ট ইঁদুর রয়েছে। আর আমাদের এই যে guineapig গুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ঘাস ওদের দেওয়া হয়েছে, এই দেখো ঘাস খাচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি guineapig গুলো ছাড়া রয়েছে এখন। পুরো একদম ঘরটা পুরো লং পিস ঘরে ওরা ছোটাছুটি করছে, ঘোরাঘুরি করছে, ঠিক আছে। 4টে guineapig এই সাইডে খাবার দিলে ওরা খেতে চলে আসে, ঠিক আছে। আর আমাদের সাদা ইঁদুরগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমাদের ধাড়ি সাদা ইঁদুরগুলো দেখো, দেখেছো, বেশ শরীর স্বাস্থ্য হয়েছে, ঠিক আছে। 5টা ইঁদুর রয়েছে এখানেই। কিরে সব ভালো তো, কি খবর? এখানে কিন্তু প্রেগনেন্ট রয়েছে এই ইঁদুরটা, ঠিক আছে।
তো এই ইঁদুরটাকে কিন্তু সরিয়ে নেওয়া হবে, কালকের দিকে সরিয়ে নেব, কারণ ওর বাচ্চা দেওয়ার সময় হয়ে এসছে, দেখতে পাচ্ছ? তো আমার নতুন ফার্মে আবারও খুশির খবর আসতে চলেছে, যেটা হচ্ছে আমাদের এই ইঁদুরটা কিন্তু বাচ্চা দেবে, ও প্রেগনেন্ট রয়েছে, এই যে ইঁদুরটা, ঠিক আছে। আর এই যে এখানেই রয়েছে দুটো ধাড়ি ইঁদুর, ঠিক আছে। আর এখানে এই যে বাচ্চাগুলো রয়েছে, ঠিক আছে। আর বাচ্চাগুলো দেখেছো কত বড় হয়ে গেছে, লোম ফুটেছে, ঠিক আছে, চোখও ফুটে গেছে, বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। অনেকদিন আগেই কিন্তু বাচ্চা দিয়েছিল, ঠিক আছে। তো কতগুলো বাচ্চা দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এবার হাত কেউ দেবে না, ঠিক আছে। হাত যদি ওদের ওখানে দিতে যাও তাহলে কিন্তু কামড়ে দেবে, ঠিক আছে, কারণ এখন ওরা রাগের মধ্যে আছে। তো বাচ্চাগুলো আছে, হয়তো ওরা ভাববে কি যে ওদের বাচ্চাগুলোকে নিয়ে চলে যাবো, তাই জন্য ওরা কিন্তু কামড়ে দেবে। এরকম হাত দিতে গেলেই কিন্তু কামড়ে দেবে, ঠিক আছে। তাই জন্য হাত একদম কেউ দেবে না। আর এই যে বাচ্চাগুলো বেঁচে আছে, এগুলো কিন্তু ট্রিক্স, এগুলোকে বাঁচিয়ে রাখতে হয়েছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অনেকেই হচ্ছে ইঁদুর পালন করো, তাদের বাচ্চাগুলোকে কিন্তু তোমরা বাঁচাতে পারো না, এর একটা আলাদা ট্রিক্স আছে। আচ্ছা, তো আমার এই যে ফার্ম, এই ফার্মে ইঁদুর বাচ্চা দিয়েছে, দুটো ধাড়ি ইঁদুর এখানে রয়েছে আর বাচ্চাগুলো রয়েছে। টোটাল এখানে তোমার বাচ্চা রয়েছে 10টা বাচ্চা, ঠিক আছে, 10টা বাচ্চা রয়েছে। এইবারে 10টা বাচ্চার মধ্যে তোমার হচ্ছে বাচ্চাগুলো দেখো একদম কচি কচি বাচ্চা হয় এই ইঁদুরের, একদম লাল লাল বাচ্চা হয়, ঠিক আছে, মানে লোম চোখ কিছুই ফোটে না। তো এখন বাচ্চাগুলো দেখো কতটা বড় হয়ে গেছে, চোখ ফুটে গেছে আর গিজগিজ গিজগিজ করছে, ঠিক আছে। তো খুশির খবর আমার ফার্মে। হ্যাঁ, তো তোমরা যারা যারা এই সাদা ইঁদুর নিয়ে ব্যবসা করতে চাও, তোমরা কিন্তু ব্যবসা করতে পারো, ঠিক আছে। এই সাদা ইঁদুর কিন্তু একসঙ্গে 10টা 12টা 15টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এই যে আমাদের সাদা ইঁদুর দেখো 10টা বাচ্চা দিয়েছে, ঠিক আছে, 10টা ইঁদুরের বাচ্চা দিয়েছে। এবার এই বাচ্চাগুলো দেখো বাঁচানোর ট্রিক্স জানতে হবে তোমাদের। তো একটা ভিডিওতে আমি তোমাদের ভালোভাবে ট্রিক্স বলে দেবো, আজকের এই ভিডিওতে একটুখানি তোমাদের বলে দিচ্ছি। দেখো যখন হচ্ছে তোমরা কি করো, তোমরা হচ্ছে যদি একসঙ্গে সব ইঁদুরগুলোকে রাখো, তো সব ইঁদুর একসঙ্গে রাখলে এবার তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে কোন ইঁদুরটা প্রেগনেন্ট হয়েছে। এবার যে ইঁদুরটা প্রেগনেন্ট হবে ওই ইঁদুরটাকে কিন্তু তোমরা আলাদা করে দেবে, ঠিক আছে। আলাদা করে দিলে কি হবে, তো সে আলাদা জায়গায় বাচ্চা দেবে। এবার যেখানে তোমরা একসঙ্গে রাখতে, তো সেখানে যদি বাচ্চা দেয় তাহলে কিন্তু আর বাকি ইঁদুরগুলো বাচ্চাগুলোকে খেয়ে নেবে। এবার যখন হচ্ছে বাচ্চা দেওয়ার সময় হবে তখন কিন্তু ওই ইঁদুরটাকে আলাদা করে দেবে, বা বাকি যে কটা ইঁদুর প্রেগনেন্ট হবে সব কটাকে আলাদা করে একটা জায়গায় রাখবে। তাহলে কী হবে, সেখানেই বাচ্চা দেবে, সেখানে বাচ্চাগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। তো আমাদের এই যে ইঁদুর প্রেগনেন্ট হয়েছিল একে আলাদা করে রেখেছি। আলাদা করে রাখার কারণে দেখো বাচ্চাগুলো সবগুলোই ঠিকঠাক আছে, সবগুলো বাচ্চা দেখো একদম ঝাকাস, 10টা বাচ্চা 10টা বাচ্চাই বেঁচে আছে, 10টা বাচ্চাই ঠিকঠাক আছে। তো এই বাচ্চাগুলো যখন বড় হবে দেখবে। আর তোমরা কি করো, তোমরা যদি এই যে বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে, বড় বলতে কেমন, খাঁচা ফুটো যেমন আজ থাকে না খাঁচা তারের জালের, তো তার থেকে যেন একটু বড় হয়, না হলে কিন্তু গলে গলে বাইরে বেরিয়ে যাবে, ঠিক আছে। এরকম আমার আগেও হতো, তো যার কারণে আমি কিন্তু অনেকটা বড় হলে তারপর খাঁচায় নিয়ে যাই বাচ্চাগুলোকে, তাহলে আমার সব কটা বাচ্চাই আমি পেয়ে যাব। তো অনেকেই বলতে আমাকে, দাদা আমার সাদা ইঁদুর বাচ্চা দিয়েছে কিন্তু বাচ্চাকে দেখতে পাচ্ছি না, বাচ্চা মনে হয় খেয়ে নিয়েছে, তো এই কারণ, ঠিক আছে। তো তোমরা কিন্তু সাবধানে এই ট্রিক্সগুলো অবলম্বন করবে, মানে ইঁদুর যখন প্রেগনেন্ট হবে তখন কিন্তু ওই মা ইঁদুরকে আলাদা করে দেবে, ঠিক আছে। তো তারপরে সে বাচ্চা দিলে কী হবে না, বাচ্চাগুলো ঠিকঠাক থাকবে, ওই দুধ খাওয়াবে। আর এদের একটা ভালো প্লাস পয়েন্ট কি, যেটা ধরো দুটো ইঁদুর বাচ্চা দিচ্ছে, ওরা কিন্তু একসঙ্গে বাচ্চা রেখে বাচ্চাগুলোকে ওরাই দুধ খাওয়াবে, ঠিক আছে। যে এ বাচ্চাকে মেরে দেবে বা এ বাচ্চাকে দুধ দেবে না এরকম নয়, সব বাচ্চা কিন্তু দুধ পাবে, ওরা কিন্তু সব বাচ্চাগুলোকে দুধ খাওয়ায়, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের অনেক কিছু বলে দিলাম। তো যাই হোক, আবার আমি ভালো ভালো ডিটেলসে তোমাদের বলবো। তো এই ইঁদুর ব্যবসা করে কিন্তু তোমরা অনেক অনেক টাকা ইনকাম করতে পারো। তো এই যে সাদা ইঁদুর, এই সাদা ইঁদুর পালন করেও কিন্তু তোমরা অনেক অনেক টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে। মাসে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে, কারণ এদের ব্রিডিং হার অনেকটাই বেশি, অনেকটাই। দেখো একটা মেয়ে সাদা ইঁদুর কিন্তু 10 থেকে 15টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে একটা মেয়ে ইঁদুর যদি তোমার 10 থেকে 12টা বা 15টা বাচ্চা দেয়, তাহলে এরকম যদি তুমি আরও কিছু ইঁদুর পালন করো, তাহলে কিন্তু ধরো 5টা মেয়ে ইঁদুর আছে, তাহলে 10টা করে যদিও বাচ্চা দেয়, আমি ধরলাম 5টা করে দিয়েছি, তাহলে 25টা বাচ্চা হবে, ঠিক আছে। তো 25টা বাচ্চা তুমি বাঁচাতে পারবে আরামসে, ঠিক আছে। 25টা বাচ্চা বেঁচে গেলে, এবার দেখো আমি যখন গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে গিয়েছিলাম, ওখানে কিন্তু দাম যা বলছে আমার মাথা খারাপ হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে গিয়েছিলাম, ওখানে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে ইঁদুরের বাচ্চাগুলোর দাম কেমন। সে এইরকম ছোট্ট ছোট ইঁদুরের দাম বলছে কি জানো, 200 টাকা করে জোড়া। আমি বলি হায় ভগবান। আমি কিন্তু ইঁদুরগুলোকে অনেকটা সস্তায় বিক্রি করে দিই, ঠিক আছে, অনেক সস্তায় বিক্রি করে দিই। কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম, বাপরে বাপ কি দাম। আর খরগোশ বাচ্চাকেও কিন্তু আমি অনেক কম দামে বিক্রি করে দিই। কিন্তু এখানে কি হয় মার্কেটে কি দাম, ভালোই দাম। তো যাই হোক, খরগোশ বলো, guineapig বলো, পাখি বলো, মানে ভালোই দাম মার্কেটে। তো আমি কিন্তু অনেকটা সস্তায় দিয়ে দিই। তো যাই হোক, তোমাদের বললাম যেটা, তোমরা কিন্তু এই সাদা ইঁদুর পালন করতে পারো। ইঁদুর পালন করেও কিন্তু তোমরা মাসে অনেক অনেক টাকা ইনকাম করতে পারো। ছোট খাঁচার মধ্যেও তোমরা কিন্তু পালন করা শুরু করে দিতে পারো, ঠিক আছে। তো একটা সাদা ইঁদুর ধরো 5টা কি 10টা বাচ্চা দেয়, তাহলে এরকম 10টা সাদা মেয়ে ইঁদুর এরকম যদি বাচ্চা দেয়, এবার তোমরা যদিও কমপক্ষে 50 টাকা করে যদি তোমরা জোড়া বিক্রি করো, তাহলে কত টাকা হবে ভাবতে পেরেছো? এবার 10টা ইঁদুরের জায়গায় যদি 20টা ইঁদুর হয়, তাহলে ভালোই লাভ আছে, ঠিক আছে। কিন্তু তোমাদের কিন্তু মার্কেট দেখতে হবে যে আমার এতগুলো ইঁদুরের বাচ্চা হয়ে গেলে আমি কোথায় বিক্রি করব। দেখো আমার কিন্তু অনেক ইঁদুর হয়ে গেছিলো, তোমরা দেখেছো ভিডিওতে, কিন্তু সেই ইঁদুরগুলোকে আমি বিক্রি করেছি। আমার কিন্তু অনেকেই বলে আমাকে ইঁদুর নেবে, এখনও পর্যন্ত অনেকেই বলছে, কিন্তু আমার কাছে ইঁদুর নেই বলে আমি দিতে পারছি না, ঠিক আছে।
আর আমার পাখি লাগবে, খরগোশ লাগবে, guineapig লাগবে, ঠিক আছে। কেন না আমার হচ্ছে তোমার ফার্মটা এখন খালি আছে, তো ফার্মটাকে ভরাতে হবে, ঠিক আছে। তো যারা যারা বিক্রি করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো কীভাবে যোগাযোগ করবে, ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রামের নাম হচ্ছে My Life Ramprasad. এই ডিসক্রিপশানে লিঙ্ক আমি দিয়ে দিলাম ইনস্টাগ্রামের, তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার কিন্তু লাগবে, ঠিক আছে। তো যদি বিক্রি করো খুবই ভালো হয় আমার, বা যারা যারা পালন করতে পারছো না তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে, আমার এখন দরকার আছে। তো যাই হোক, আরও আমি কিন্তু ডিটেলসে বলবো তোমাদের। আজকে যেমন ভিডিওতে টুকিটাকি ডিটেলসে বলেছি, আরও ডিটেলসে তোমাদের বলে দেবো, ঠিক আছে, আরও ট্রিক্সগুলো বলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।